হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে Shahnaj piyash ব্লগের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের করা, আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি। আমরা গিয়েছিলাম khor-fakkan-এ। দুবাইতে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার মধ্যে khor-fakkan হচ্ছে আরেকটি সুন্দর জায়গা। আসলে এটাকে নিজের চোখে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। একসাথে আপনি পাহাড়, সমুদ্র, ঝর্ণা যদি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান তবে অবশ্যই আপনাকে khor-fakkan-এ যেতে হবে। তো আমি কিন্তু এর আগেও khor-fakkan-এ অনেকবার গিয়েছি, তো এবার অনেক দিন পরে গেলাম। এই দেখুন, এইখানে পাহাড়ের রাস্তা, পাহাড় দিয়ে রাস্তা গেছে আর এই মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। তো সামনেই দেখতে পাচ্ছেন একটা টানেল, এটা আসলে পাহাড়ের নিচ দিয়ে একটা রাস্তা, অনেক বড়। তো এইখানে ঢুকলে মনে হয় যেন রাতের বেলা যাচ্ছি। এখান থেকে বের হওয়ার পরে অন্যরকম একটা আলাদা শান্তি অনুভব হয়। তো দেখুন পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়েই অনেক সুন্দর রাস্তা, আর আমরা যাচ্ছি এখানে আরেকটা টানেল। তো আমরা এইভাবে মোট 5টা টানেলের ভিতর দিয়ে চলে গেছিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ আমরা এসে পড়েছি khor-fakkan। তো আমরা এখানে গাড়ি পার্কিং করার জন্য জায়গা খুঁজছিলাম, আর কোথায় আগে যাব সেটাই চিন্তা ভাবনা করছিলাম। আসলে এই রাস্তাটার এক পাশে ঝর্ণা আর এক পাশে সমুদ্রের পাড়, তাই আমরা ভাবলাম যে আগে গাড়ি পার্কিং করি, তারপরে নেমে পড়বো দেখার জন্য। দেখুন এইখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, আসলে অসম্ভব সুন্দর, নিজের চোখে না দেখলে কখনোই বুঝবেন না। আর এই তো আমরা গাড়ি পার্কিং করে চলে এসেছি, আগে চলে এসেছি আমরা ওয়াটারফলটা দেখার জন্য। এটা কিন্তু আসলে প্রাকৃতিক কোনো ওয়াটারফল না, এটা তৈরি করা হয়েছে। আর এখানকার সাউন্ডটা একটুখানি শুনুন। আসলে এই জায়গাটা আসলে মন জুড়িয়ে যায়। আমরা এসেছিলাম একদম দুপুরের সময়, প্রচুর পরিমাণ রোদ ছিল আর ওই দিন এত বেশি গরম ছিল, তারপরও প্রচুর পরিমাণে মানুষ ছিল। তারপর আমরা এই যে চলে আসলাম সমুদ্রের পাড়ে। আর দেখুন কত সুন্দর, এইখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইডও আছে, বোট, তারপর আরও অনেক টাইপের রাইড আছে, প্যারাশুট আছে, আপনারা ইচ্ছা করলে যেতে পারেন সেখানে। আমরা একটা রাইডও নিইনি। আর আমরা আম নিয়ে আসছিলাম এখানে মেখে খাওয়ার জন্য, আর আমার হাজব্যান্ড ওগুলাই ছিলে নিচ্ছিল। আম মাখা দেখে কারো মুখে পানি, সরি চোখে বলছি, মুখে পানি আসলে আসলে আমি দায়ী না, আসলে এখন মনে পড়ছে ওই আম মাখাগুলোর কথা।
আর এই দেখুন সে আম কেটে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে, আর আমরা সমুদ্রের পাড়ে বসে বসে আম মাখা খাচ্ছি আর সমুদ্রের পাড়টা একটু দেখছিলাম। আর এইদিকে দেখলাম প্যারাশুট দিয়ে মানুষ যাচ্ছে, আমি একটুখানি ভিডিও করলাম। আর এই যে আমরা আম মাখা খাচ্ছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ভালোই দিন কেটেছে। আমরা একটু ঘোরাফেরাও করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। এখন আমাদের যাওয়ার পালা, আমরা এখন বেরিয়ে যাব। তো আমরা এখন গাড়ি দিয়ে যাচ্ছি, আর এই তো আমরা চলে যাচ্ছি। দেখুন সন্ধ্যাবেলার ভিউ, আসলে ওয়াটারফলটা সন্ধ্যাবেলা কেমন দেখা যায়। সন্ধ্যার দিকে আসলে প্রচুর পরিমাণ মানুষ থাকে, কারণ এই দেশে যেহেতু বেশিরভাগ সময় প্রচুর গরম থাকে। তা আমরা একটু দূরে থেকে গিয়েছিলাম, এই কারণে আমরা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, আবার তাড়াতাড়ি এসে পড়েছি। এই দেখুন এখানে রাউন্ড বোর্ড সাজিয়েছে। এই ভিডিওগুলো আসলে ঈদের সময় করা ছিল। রাউন্ড বোর্ডগুলোতে ঈদ মুবারক লেখা ছিল এবং বিভিন্ন ধরনের লাইটিং ছিল। এই যে দেখুন একটা রাউন্ড বোর্ড, এটাকে আসলে মটকা রাউন্ড বোর্ড বলে। আর এখানে আমরা একটু থেমেছিলাম, এখানে অ্যারাবিক ফার্নিচার আর অন্যান্য অনেক ধরনের জিনিস ছিল, এগুলো একটু দেখছিলাম। আর এখানে একটা হ্যান্ড লাভ শেপ করা ছিল, এটা একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর দেখুন রাস্তায় যেতে যেতে অনেক সুন্দর সুন্দর রাউন্ড বোর্ডও আছে। ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।